আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি মনোরম দৃশ্য। প্রথমত আমি সাইন পেনের সাহায্যে সম্পূর্ণ পৃষ্ঠাতে রং করে নিলাম গোলাপি রং। এরপর আমি মেঘের রং দিচ্ছি সাদা রং। এই যে দেখো, আমি কিন্তু দুই সাইড থেকে উপরের অংশে মাঝের অংশে সুন্দর করে সাদা সাদা মেঘ দিয়ে নিচ্ছি। এবার আমরা এই যে নিচ থেকে একটু ঘাস এঁকে নিলাম। তো অফ ক্যামেরায় আমি এভাবেই ঘাসগুলো এঁকে নিয়েছি। তোমরা দেখে নাও আমি কিভাবে ঘাসগুলো এঁকে নিয়েছি। এটা হলো তোমার সবুজ রঙের মাধ্যমে আমি শুধু তুলির মাধ্যমে উপরের দিকে একটু ছড়িয়ে দিয়েছি, এতেই কিন্তু ঘাসগুলো অঙ্কন হয়ে গিয়েছে। তো আমি এই ঘাসের মধ্যে কিছু গোলাপি রঙের, গাঢ় গোলাপি রঙের ফুলগুলো এঁকে নিচ্ছি। খুব সহজেই কিন্তু দৃশ্যটি অঙ্কন হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশনগুলো পেয়ে যাও। এবং এটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে এটি শেয়ার করতেও ভুলো না যেন। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে রং করা শেষ। এই যে দেখো, আমি কিন্তু গোলাপি রঙের মধ্যে এখন সাদা রঙগুলো ফোঁটা ফোঁটা দিয়ে নিয়েছি। তো এই তো আমার অঙ্কন করা শেষ। আল্লাহ হাফিজ।